ভারত ও Pakistan এর সামরিক সংঘাত একেবারে কাছাকাছি। এমন অবস্থায় Bangladesh ও Pakistan কে নিয়ে নতুন পরিকল্পনা করছে ভারত। দেশটির সীমান্তের জন্য নতুন বাহিনী গঠন করছে। বাণিজ্য প্রতিদিনের আজকের প্রতিবেদনে থাকবে কেন Bangladesh ও Pakistan কে নিয়ে নতুন চিন্তা করছে ভারত, কেন গঠন করা হচ্ছে নতুন বাহিনী, কেন এত অস্ত্র আমদানি করছে ভারত। দর্শক, আজকের প্রতিবেদনে আমরা সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। গত বাইশ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত ও সতেরো জন আহত হয়েছে। কাশ্মীরে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ভারত। দেশটি বলছে এর সঙ্গে Pakistan এর সম্পৃক্ততা আছে। পর্যটক হত্যার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর Pakistan এ হামলা চালাতে ব্যাপক অভ্যন্তরীণ চাপ সৃষ্টি হয়েছে। ফলে নড়ে চড়ে বসেছে ভারত। সীমান্ত নিয়ে নতুন পরিকল্পনা করছে দেশটি। এমন বাস্তবতায় ভারত বিএসএফে আরও ষোলোটি ব্যাটালিয়ন গঠন করার চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছে। এসব ব্যাটালিয়নে থাকবে প্রায় ষোলো হাজার জওয়ান। পাশাপাশি Pakistan ও Bangladesh সীমান্তে পশ্চিম ও পূর্ব কমান্ডের জন্য দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। পরিকল্পনাটি ইতিমধ্যে নীতিগত অনুমোদন পেয়েছে। অনুমোদন চূড়ান্ত হলে এটি বিএসএফ এর জন্য বড় সহায়ক শক্তি হিসাবে কাজ করবে। গত বছর Bangladesh এ শেখ হাসিনা সরকারের পতনের পর পূর্ব সীমান্তে আর বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হত্যাকাণ্ডের পর Pakistan সীমান্তে নতুন করে সৃষ্ট চ্যালেঞ্জ ঘিরে নজরদারি বাড়িয়েছে বিএসএফ। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই বলছে, বিএসএফ শীঘ্রই নতুন করে ষোলোটি ব্যাটালিয়ন গঠনের চূড়ান্ত অনুমোদন পেতে যাচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে এসব ব্যাটালিয়ন জম্মু ও পাঞ্জাবে ভারত ও Pakistan আন্তর্জাতিক সীমান্তের নিরাপত্তা জোরদারে জম্মুতে একটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার হবে, আর Bangladesh সীমান্তে নজরদারি আরও উন্নত করতে অপর ফরওয়ার্ড হেডকোয়ার্টার হবে মিজোরামে। জম্মু সীমান্তে বিএসএফ এর বর্তমানে চারটি সেক্টর রয়েছে। এগুলোর নেতৃত্বে রয়েছে ডিআইজি পদমর্যাদার একজন কর্মকর্তা। রাজৌরি, সুন্দরবনি, জম্মু এবং ইন্দ্রেশ্বর নগরে সব সেক্টর অবস্থিত। অন্যদিকে আসাম ভিত্তিক মিজোরাম কাছাড় ফ্রন্টিয়ার হেডকোয়ার্টারের অধীনে সেক্টরগুলো রয়েছে শিলচর, আইজল এবং মণিপুরে।
কর্মকর্তারা জানিয়েছে, বর্তমানে বিএসএফ এর সদস্য সংখ্যা প্রায় দুই লাখ সত্তর হাজার। এই বাহিনী কয়েক বছর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশ থেকে একুশটি নতুন ব্যাটালিয়ন গঠনের প্রস্তাব পাঠায়। অবশেষে সরকার ষোলোটি ব্যাটালিয়ন গঠনে সম্মতি দিয়েছে। এদিকে নিউ ইয়র্ক টাইমসের এক বিশ্লেষণে বলা হয়েছে, ভারত ও Pakistan এর দীর্ঘদিনের উত্তেজনা শেষবার যখন সংঘর্ষে রূপ নিয়েছিল, তখন ভারতীয় কর্মকর্তারা এক অস্বস্তিকর বাস্তবতার সম্মুখীন হতে বাধ্য হন। ওই সময়ে দেশটির বিশাল সামরিক বাহিনীকে অনেকটা ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে। তারা ছিল সেকেলে এবং সীমান্তে হুমকি মোকাবেলায় অপ্রস্তুত। Pakistan এর হাতে দুই হাজার উনিশ সালে একটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনায় লজ্জায় পড়ে যায় দেশটি। এতে ভারতের সামরিক বাহিনীর আধুনিকায়নের প্রচেষ্টাকে ত্বরান্বিত করার প্রয়োজনীয়তা তৈরি হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার সামরিক বাহিনীতে কয়েকশো কোটি ডলার বিনিয়োগ করেন, অস্ত্র কিনতে নতুন আন্তর্জাতিক মিত্র খুঁজে নেন, দেশীয়ভাবে প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন বাড়ান। এসব প্রচেষ্টায় ঠিক কতটুকু পরিবর্তন এসেছে হয়তো খুব শীঘ্রই তার পরীক্ষা হবে। দুই হাজার আঠারো সালের এক সংসদীয় প্রতিবেদনে জানানো হয়, ভারতের আটষট্টি শতাংশ সামরিক সরঞ্জাম সেকেলের, চব্বিশ শতাংশ এখনকার মানের এবং আট শতাংশ সর্বাধুনিক। পাঁচ বছর পর দুই হাজার তেইশ সালে দেওয়া এক হালনাগাদ প্রতিবেদনে সামরিক বাহিনীর কর্মকর্তারা স্বীকার করেন, বিশাল আকারে বাহিনী হওয়ার চ্যালেঞ্জের কারণে পর্যাপ্ত পরিবর্তন আসেনি। যদিও দুই হাজার তেইশ সালের সংসদীয় শুনানিতে দেওয়া তথ্য সম্ভাব্য বিব্রতকর ভুলের ঝুঁকি কমাবে এবং প্রতিশোধমূলক হামলা এড়াতে কাজে আসবে। এদিকে Pakistan সরকার ইতোমধ্যে সতর্ক করেছে, ভারত হামলা করলে তারাও একই ধরনের জবাব দেবে। Pakistan এ হামলা চালাতে জনমনে নরেন্দ্র মোদীর জন্য সহায়ক হলেও ভারতের গণতান্ত্রিক কাঠামো একই সঙ্গে তার ওপর চাপ সৃষ্টি করতে পারে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে না যায়। Pakistan এ দীর্ঘদিন ধরে পর্দার আড়াল থেকে সেনাবাহিনী দেশ পরিচালনা করে আসছে। এক্ষেত্রে সিদ্ধান্ত নিতে দেশটির নেতৃত্ব তুলনামূলক বেশি স্বাধীনতা পাবে। তারা সংঘাত বাড়তি দিয়ে অভ্যন্তরীণভাবে আরও সুবিধা নিতে পারবে। Pakistan এর সামরিক বাহিনীকে খুব সহজেই প্রতিহত করতে পারবে ভারত, এমন আত্মবিশ্বাস মোদী সরকারের। কিন্তু বাস্তবে এই দাবির যদি পরীক্ষা নেওয়া হয়, তাহলে ভারতের আরেক প্রতিবেশী চীন তাতে নিবিড় নজর রাখবে।
সাম্প্রতিক বছরগুলোতে সীমান্তে Pakistan এর চেয়ে চীনকে বড় সংকট হিসেবে বিবেচনা করছে ভারত। বিশেষ করে দুই হাজার বিশ সালে হিমালয়ের উঁচু এলাকায় দুই দেশের সেনাদের মধ্যে প্রাণঘাতী সংঘর্ষ এবং ভারতীয় ভূখণ্ডে চীনদের বরাবর অনুপ্রবেশের পর থেকে এই অবস্থা তৈরি হয়। ফলে দেশটির সামরিক নেতৃত্বকে দুই ফ্রন্টে লড়তে হবে এমন এক যুদ্ধের সম্ভাবনা বিবেচনায় নিয়েই প্রস্তুতি নিয়েছে মোদী সরকার। এ ধরনের বহুমুখী চাপ তাদের সামর্থ্যকে ভাগ করে ফেলার আশঙ্কাও রয়েছে। এখন আপনাদের সামনে উপস্থাপন করব কি থেকে শিক্ষা নিয়েছে মোদী সরকার। দুই হাজার বিশ সালে চীনের সঙ্গে সংঘাতের এক বছরের একটু বেশি সময় আগে Pakistan ভারতীয় একটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করে এবং এর পাইলটকে আটকে ভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনেও ব্যাপক বিনিয়োগ করেছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের সামরিক বাহিনীকে আধুনিকরণে চ্যালেঞ্জগুলো বহুমুখী, প্রশাসনিক এবং অর্থনৈতিক, এমনকি ভূরাজনৈতিকও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিরক্ষা সরঞ্জাম কেনার প্রক্রিয়া সহজ করার পাশাপাশি বিভিন্ন বাহিনীর মধ্যে সমন্বয় বাড়ানোর চেষ্টা চালিয়ে আসছেন। তবে বাহিনীগুলোর মধ্যে কর্তৃত্বের লড়াই থাকায় এ কাজ কঠিন বলেই প্রমাণিত হয়েছে। মোদী সেনাবাহিনীর আধুনিকায়নের দায়িত্ব দিয়েছিলেন শীর্ষ পর্যায়ের এক জেনারেলকে, যিনি দুই হাজার একুশ সালে এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হলে এই প্রক্রিয়া ব্যাহত হয়। ভারত অর্থনীতির দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম অবস্থানে আছে, Pakistan এর চেয়ে প্রায় দশ গুণ বড়। ফলে ভারত সামরিক খাতে বরাদ্দের জন্য এখন আরও বেশি সম্পদ ব্যয় করতে পারছে। কিন্তু ভারতের প্রতিরক্ষা খাতে ব্যয় এখনও মোট দেশজ উৎপাদনের দুই শতাংশেরও কম। দুই হাজার বিশ সালে সংঘর্ষের পরে চীন সীমান্তে চার বছর ধরে হাজার হাজার সেনা মোতায়েন করে রেখেছে মোদী সরকার। আরেকটি বাধা হয়ে দাঁড়িয়েছে ইউক্রেন যুদ্ধ। এটি ভারতের সবচেয়ে বড় উৎস রাশিয়া থেকে অস্ত্র সরবরাহে নেতিবাচক প্রভাব ফেলেছে। সংসদে দেওয়া দাপ্তরিক নথিতে দেখা গেছে, অর্থ বরাদ্দ থাকলেও সামরিক বাহিনী তা ব্যয় করতে হিমশিম খাচ্ছে, কারণ বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতির কারণে সরবরাহ বিঘ্নিত হওয়ায় ক্রয়াদেশ অনুযায়ী সামরিক সরঞ্জাম পাচ্ছে না মোদী সরকার।
দর্শক, এত কিছুর পরেও অস্ত্র আমদানিতে বিশ্বের দ্বিতীয় অবস্থানে কেন ভারত? এখন আমরা জানব সেই বিষয়টি। গত পাঁচ বছর ধরে সামরিক সরঞ্জাম আমদানিতে ইউক্রেনের পরেই ভারত দ্বিতীয় অবস্থান ধরে রেখেছে। এদিকে Pakistan ছিল বিশ্বের পঞ্চম বৃহত্তম আমদানিকারকদের অবস্থানে। রাশিয়া এখনও ভারতের অস্ত্রের প্রধান সরবরাহকারী হলেও গত পাঁচ বছর ধরে তাদের কাছ থেকে কেনা অস্ত্রের পরিমাণ প্রায় বিশ শতাংশ কমে এসেছে। অস্ত্র কিনতে ভারত ক্রমেই ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইসরায়েলের দিকে ঝুঁকছে। ভারতীয় কর্মকর্তারা বলছেন, যুক্তরাষ্ট্রের তীব্র এগুলো ভারতীয় বাহিনীর সক্ষমতা বড় উন্নতি সাধন করেছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।